মন্ত্রী কথা।
মন্ত্রী হইলে চলে।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, ঠিকঠাক আছো। অনেকদিন ধরে আমার কন্টেন্ট আইতেছে না, তোমাদের প্রচুর পরিমাণে মেসেজেস, টেক্সট আইতেছে, কিন্তু আগামী দিন থেকে এমন হইতো না। তো आज हम बेसिकली कुछ जरूरतमंद इंसानों को फ्री में सामान देंगे, ঠিক আছে? তো আমরা প্রয়োজনীয় কিছু মানুষজনরে আগরতলা সিটির মধ্যে নানা জায়গা ঘুইরা আমরা চোখে যারে মনে হয় যে তারে কিছু জিনিস দেওয়া দরকার, তারে ফ্রিতে জিনিস দেবো। আর বাকি কন্টিনিউ এখন ভিডিও আইব, সামার সিজন আইব, লেংটো গলা পানি আ গয়া গাইস। তো চলো। 63 টাকা দেখি দাও।
ব্রেনের ওপর এত চাপ পড়লে কাল আমি ইন্টারভিউ দেবো কি করে?
দো, দো, দো। আরে ক্লেজ। আরে যে দিতাল্লা বউ বস্তা লইলে তুমি জমানা ধরে যাইবা। কত দিতাম?
20 টাকা।
20 টাকা। আয়ো, আয়ো, আয়ো। নাকি তা দুইজন দিকে কষ্ট হইতাছে?
না।
এই রিক্সা লই আবার সিধাই মনপুর বাড়িত যাইবা?
আমার তো জায়গায় না।
ও, তুমি মনে করছো শিববাড়ি? হ, যাইতে, গুলবাজার যাইতে শিববাড়িটা পড়ে, ও।
হ্যাঁ।
আরে, আমি আরো কই, মানে আমার লগে আরেকজন যে, দুইজন দেখানি তুমি না করছো। আমি কই, না, তোমার নি কষ্ট হইব, তোমার তো মোটর নাই। মাসি, দাঁড়াও। তোমার নাম কিতা? 20 টাকা দিতাম, একটু বেশি হইলে?
না, না, বেশি লোক জানতেছে।
আচ্ছা, আমি যদি তোমার 20 টাকা না দেই, মনে হয় আমার কাছে নাই বাক্কা, কষ্ট পাইবা নি?
না, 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 কষ্ট না।
তোমার দেখে আমরা মানে খুব কষ্ট লাগছে আর কি, সবাই তো মোটর ইউজ করে, তোমার তো মোটর নাই, তুমি তো এমনি কাজ টাজ করতেছো এটা। তো তোমার লগে ছোট্টখাটো একটা গেম খেলুম, কিন্তু তুমি যদি পারো তাহলে তুমি এক একটা গেমে অনেক রকম জিনিস পাইবা।
কোন বালা?
বাড়ি কোনখানে তোমার?
আমার বাড়ি তো বনকুমারী।
তেন কিতা করতেছো, এমনি ঘুরতেছো?
এমনি ঘুরতাছি, আইতাছি কি, যে কাজ করি, বাসা বাসার কাম করি কি।
একটা ছোট্ট একটা খেলা খেললাম, যদি খেলতে পারো তাহলে তোমার একটা পুরস্কার দেবো।
হ্যাঁ।
নীলচরণ সরকার, বাড়ি হইলো সিধাই মনপুর গজারিয়া।
সরকার। গজারিয়া।
আচ্ছা, এখানে একটা চালের বস্তা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটার ভিতরে কত কত কেজি চাল হইতে পারে?
এটার মধ্যে
হ্যাঁ, দেখো। আন্দাজা করে করে নাও।
ও, 10 কেজি নিলে 15 কেজি।
10 কেজি, নো, এটা তোমার।
হ্যাঁ?
এমনি তো বাড়ির তো চাল ডাল কিনো।
হ্যাঁ।
হ্যাঁ, চালের বস্তাটা হলো 10 কেজি। এটা যদি তুমি রেটটা করতে পারো, তাহলে আজকে এটা তোমার।
আমি লেবার, আমি জানি না।
লেবার না তো, তুমি বাড়ির চাল কিনো না নে। একটা আনুমানিক আন্দাজ, তুমি একটা রেট করলা, এটার লগে 50 টাকা এদিক সেদিক আছে, তোমার লগে মিলছে না।
হ্যাঁ।
তাহলে দিলাম আতপ চালই।
আতপ চাল 300 টাকা।
হ্যাঁ?
300।
300 টাকা নেই?
হ্যাঁ।
শিওর?
শিওর।
এদিক কালে তো কত আছে? 340 টাকা। ও, কাই দেখে দিবে, কা তো চিন্তা লাগছো। নো, এটা তোমার, ধরো। এটা তো এদিকে আছে একটা আটার বস্তা। নো, দেখছো? তুমি আমরা আনছো ভালো চিনি?
ভালো আছে, ভালো।
নাইলে তো আজকে মানে এই হলো এই জিনিসটি তোমার, ঠিক আছে?
ভালো।
এটাও কিছু, এটি হইলো কথা। অন তুমি যদি না আনতে আজকে এটা হইলো নিলে।
না, না, তইলে না।
অন তোমার কত দিতাম কও, গাড়ি ভাড়া কত দিতাম?
হ্যাঁ, গাড়ি ভাড়া লাগবে না।
কে রে? This video is sponsored by The Event Zone. তো গাইস, তোমরা অনেকেই জানো এটা আমার নিজের কোম্পানি। তো এখানে আমরা বিভিন্ন রকমের event, corporate parties, private parties, wedding এর সমস্ত রকমের কাজ আমরা নিজেরা করে থাকি, ম্যানেজমেন্ট করে থাকি। অ্যান্ড আমাদের কাছ থেকে A to Z তোমরা সার্ভিস পেয়ে যাবা। তো তোমরা তোমাদের নিজেদের লাইফের যে স্পেশাল মুহূর্তগুলো আছে, ওই মুহূর্তগুলোকে আরো রঙিন, আরো স্পেশাল করে গড়ে তোলার জন্য অবশ্যই the event জোনকে তোমরা পাশে রাখতে পারো আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর আপকামিং পাঁচটা ওয়েডিং এর বুকিং এ আমি 30% অফ রাখতেছি। তো অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল মুহূর্তগুলির পার্ট হিসাবে the event জোনরে রাখতে পারো। এই দোকানের মালিক কাটা? দোকানের মালিক কাটা?
শেফাল দেবনাথ।
তো এবার আজকে আমি অনেক কিছু জিনিস লই আইছি, ঠিক আছে? তো আমি সিম্পল কিছু কথা কমু, যদি এটার উত্তর দিতে পারেন তা আমার কাছে যা থাকবো তা আপনারা দিয়ে দেবো। ত্রিপুরার মধ্যে আগরতলাতে পাঁচজন মন্ত্রীর নাম কোন বর্তমানে? বর্তমানে।
প্রথম হলো বিপ্লব কুমার, মানিক শাহ, গোপাল রায়।
গোপাল রায়?
এমএলএ।
না, হইতো না। মন্ত্রী, মন্ত্রী, এমএলএ হইতো না।
সুকান্ত চৌধুরী।
হ্যাঁ। আরে আপনি সব কইয়ে দেন না। আর একটা লাগে, একটা। এই চালের বস্তাটা, 10 কেজি চালের বস্তা আপনার, একটা কথা কইলে আপনার।
রতনলাল নাথ।
এ, এতক্ষণে কইছেন রাজাকার। ঠিক আছে, ধরেন, নেন, এটা আপনার। আচ্ছা, এবার লাস্ট একটা প্রশ্ন, এটা সবাই জানে, ত্রিপুরার প্রধানমন্ত্রীর নাম কিতা কইছে?
ত্রিপুরা মানিক সাহা। ত্রিপুরার প্রধানমন্ত্রী তো।
মানিক সাহা।
হ্যাঁ।
ত্রিপুরাত কি প্রধানমন্ত্রী তাই নেই? ত্রিপুরাত তো মুখ্যমন্ত্রী নেই।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী একই।
প্রধানমন্ত্রী তো ইন্ডিয়া। আচ্ছা, কার পিস করে বেড়া দিয়ে তো।
মন্ত্রী হইলে চলে।
আমরা জানি।
আমি জানিও না, আমি উত্তর দিতাম না, আধার কথা আমরা কবি না বা।
আচ্ছা তো, আচ্ছা, লাস্ট ত্রিপুরার মুখ্যমন্ত্রী জানি কাটা?
কইতাম না, আমার
কইতাম না, এটা কোন মুখ্যমন্ত্রী আছে নি ত্রিপুরা?
সকলেই আছে।
তোমার লাগি কিতা কিতা দুইটা জিনিস দিছি। এই সিম্পল কথাটা লিখো।
জানোস না কেডা এটা, আমার কি কম লাগে?
কেডা, কেডা?
মুখ্যমন্ত্রী।
কেডা?
বিপ্লব দেব।
কইছে না।
না।
কইছি তো।
আপনার রিক্সার চাক্কা কটা?
চাক্কা তো তিনটা ওই।
তালের বস্তা, যে এটার রেটটা কইতে পারবো? 50-60 টাকা যদি এদিক সেদিক তাই তুলে দিলাম।
260।
260, আচ্ছা, কোন?
300 টাকা।
300।
কম পক্ষে তো 1000 টাকা হইব।
এই 255 টাকা।
আপনি কইছেন 300। ভাই তো সেই দাদা, 350 টাকা এটার দাম। বিস্কুটের প্যাকেট।
60 টাকা।
ওই দেন, আপনার মোবাইল আছে?
মোবাইলে।
তো guys, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর দেখা হইতেছে আরো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, because this is summer season. তো আরো খেলা অনেক গভীর হইব, রহস্যময় হইতে যাইতেছে, আরো ইউনিক তোমরা জিনিস দেখতে পাইবা, ঠিক আছে? কারণ সেই আগের জোশটা নিয়ে আবার আইতেছি। তো tata, bye bye, সবাই ভালো থাকো।